চোদ্দ বছর বয়সে বিয়ে করলাম কুমারী মেয়ে। চোদ্দ বছর বয়সে বিয়ে করলাম কুমারী মেয়ে। তো সুলতান, তো যাই হোক, চোদ্দ বছর বয়সে বিয়ে করলাম দুই হাজার দুই হাজার সালে, তিন মাসের আঠারো তারিখে বিয়েটা হলো। তো ছোটো বয়সেই বিয়ে কইরা যাই আলহামদুলিল্লাহ স্বামীর সংসারে সুখে দুঃখে সাত বছর সংসার করলাম। সাত বছর সংসার করার মাঝে ধরেন যে সুখ দুঃখ নিয়ে, বাতের কষ্ট, কাপেরও কষ্ট, যে নানান কষ্টই মনে করেন থাকা লাগছে। ফ্যামিলির নানান পেরা, শ্বশুর শাশুড়ির ঝামেলা, ছোটো দেবর ননদের ঝামেলা, শাশুড়ির মাঝে মাঝে বকা বকাঝকা, মানে শাশুড়ি মাঝে মাঝে বকাঝকা করতো। আসলেই নারীদের জীবন তো, বিয়ে করলে মানুষ একটা কথাই বলে যে বউকাল না গুকাল, এটা বাংলাদেশের মানুষের কথা। তবে বাংলাদেশের মেয়েরা আমরা আসলে পারি না স্বামী থেকে নগদ মোহর আদায় করে বিয়ে করার জন্য। স্বামী নগদ মোহর দেয় না, কিন্তু যৌতুক ঠিকই নাই। মেয়ের বাবাও কিন্তু যৌতুক দিয়াই বিয়ে দেয়। মেয়ের বাবাও বলে না যে মেয়েকে দেলমোহর দিয়ে বিয়ে করতে হবে, বা আমরাও নারীরা দেলমোহর আদায় না করে বিয়ে করি। যাই বিয়ে করি, সুখে দুঃখে সংসার করি, খায়া না খায়া সংসার করি, আনারসের বাগানে কামলা দেই, কলার বাগানে কামলা দেই, সংসারের কাজ করি, মানুষের বর্গা গরু পালি, মানুষের মানে নানান ইত্যাদি নিয়েই চলাফেরা থাকে সংসারে। হুম তো যাই হোক, অনেক সুখে দুঃখে সংসার করার মাঝে ধরেন যে মাঝখানে এই দুই হাজার আট সাল থেকে নিয়ে দুই হাজার সাত সাল পর্যন্ত এর মাঝে আমার স্বামীর একটা অসুস্থ হয়, মানে অসুখ হয়। তো অসুখের যেটা বলতে নিয়েছিলাম, স্বামীর অসুস্থ কারণে এক মহিলার এক পুরুষ সুযোগে অসৎ ব্যবহার করছে, বুঝছেন? তো সুযোগে অসৎ ব্যবহার করছে, এটা গেল। তা তারপরে তারপরেও মানে সুযোগ অসৎ ব্যবহার করার পরে যখন এই কথাবার্তা বা ঘটনা শোনার পরে মনের ভিতরে এক পাহাড়, মনে করেন যে এক সাগর কষ্ট বয়ে গেছে। তো আপনারা বলেন কেন খাদ্দামা হইছি বা কেন খাদ্দামা কাজ করতে আইছি, তার বর্ণনা আসলে সব কিছু বলা যায় না, পারিবারিক বিষয় বলতে নাই। তো যাই হোক, সেই দুঃখের সাগরে মনে করেন পাড়ি দিতে দিতে সাঁতার কাটতে কাটতে বেশ কিছুদিন ভালোই চলতেছিলাম। তে প্রতিবেশী আরেক অমানুষ, ভালো মানুষ বা অমানুষ, সে মনে করেন যে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় বেজায়গায় মানে অ্যাটাক করার চেষ্টা করতো।
তো অনেকভাবে আমি যে যে রাস্তায় হাঁট হাঁটা চলা করতাম বা হাঁটতাম, ওই রাস্তায় মনে করেন যে আমাকে অ্যাটাক করার চেষ্টা করতে তো পারে নাই, তো কোনোভাবে অ্যাটাক করতে পারে নাই। তার বাতিজির বিয়ের জন্য দুইটা মহিলা আসছিল দা বিয়ের দাওয়াত খাইতে। তো তখন আমার ছেলেটা ছিল ছোটো, একদম ছোটো, ধরেন যে এক থেকে দেড় বছর নাকি দুই দেড় থেকে দুই বছর এরকম হবে। তা আমার ছেলে বললো বিয়ে বাড়িতে যাইবো বেড়াইতে। তো তখন আমি ছেলেরে মানা করলাম যে যাওয়া যাবে না, প্রতিবেশী বাড়ি তো, ছোটো বাচ্চা মানে না, ঠিক আছে। <laughs> দেখেন শয়তানে কীভাবে করে। তো ছোটো বাচ্চা তো প্রতিবেশী বাড়িতে বিয়ে মানে বাচ্চা মানাইতে পারতেছি না। তো বাচ্চা মানানি না পারার কারণে তো আমি আমার আজকে সেই অতীতের গল্পগুলো বলতেছি। তা আমার শাশুড়ি মাকে বললাম যে আম্মা এক কাজ করেন, আমাকে আমাদের আমাকে এক ডিমা মিঠাই কিনে এনে দেন। তো আমার শাশুড়ি তাই করলেন। তো যেহেতু অভাব অঠনের সংসার, অভাব অঠ সংসারে যদি অভাব আসে বা অভাব অঠন থাকে তাহলে কিন্তু মানুষের কত কষ্ট, এটা কিন্তু যাদের থাকে সংসারে তারা বোঝে, আর যাদের সংসারে নাই তারা কিন্তু কখনো বোঝে না। তো যাই হোক, আমাদের বাংলাদেশে আদি যুগের মানুষ আমরা একটা জিনিস খাইয়ে থাকতাম যে আমাদের স্পেশাল একটি খাবার আছে যার নাম বলি কিনা কাঁঠালের বিচি ভাজা। তো বাংলাদেশে কিন্তু সবাই খায় কাঁঠাল, জ্যৈষ্ঠ মাস আসলে কাঁঠাল দিয়ে কাঁঠালের বিচি দিয়ে তরকারি বা কাঁঠালের বিচি ভাজা। তো ঘরে কয়টা কাঁঠালের বিচি ছিল পুরানো, কাঁঠালের বিচিগুলো ভাজলাম, আর কয়টা মানে ভাতের চাউল, সিদ্ধ চাউল বাইজা ওটা আমাদের এলাকায় যে পদ্ধতিতে খাই আমরা, ডেকিতে পার দিয়া গুঁড়া করে মিটাই দিয়ে মিক্সার করে এটা খাইতাম। তা খাইতাম, খানাটা ধরেন যে ভালোই মজাদার লাগতো, ভালোই মজা লাগতো। তো তখন বিয়া বাড়ির থেকে দুইটা মহিলা আসলো। আসার পরে আমি আসলে আমার এই মনের থেকে বলতেছি, পবিত্র দেশ সৌদি আরবের থেকে বলতেছি, আমার মনে কোনো মনে করেন যে তাদেরকে নিয়ে তাদেরকে নিয়ে ধরেন যে আমার মনে কোনো খুঁত ছিল না বা কোনো চালাকি ছিল না। আমি সরল মনে তাদেরকে মনে করেন যে যেটা করছিলাম যে তাদের সাথে আমার বাচ্চার মতন একটা বাচ্চা ছিল, ছোট বাচ্চা। তা আমি দুই মহিলাকে আর ওই বাচ্চাকে কাঁঠাল বিচি বাজার দিছিলাম খাইতে। তো মহিলা দুইটা যে ওই যাওয়া মানুষের চালাকি নিয়ে আইছে এটা তো আর আমি জানি না। তো মানুষটা চালাকি করে মহিলা দুটাকে পাঠাইছে। পাঠানোর পরে ধরেন যে আপনার ওই মহিলাকে কাঁঠাল বিচি দিছি, ওনারা কি করছে কয়েকটা খাইয়া তার জন্য কাঁঠাল বিচি নিয়ে গেছে। তো আমি তো আসলে কু কোনো নিয়তে দেই নাই, বাজে কোনো মন্তব্য করে দেই নাই, মনের ভিতরে কোনো খারাপ দৃশ্য রেখেও দেই নাই। তো আমি বলছি বাড়িতে যে যেমনি হোক ওরাও তো মেহমান, প্রতিবেশীর বাড়ির মেহমান বলতে আমাদের বাড়ি বেড়াইতে আসছে, তো মেহমান উপলক্ষে তাদেরকে কাঁঠাল বিচি দিয়ে আমি মনে করেন যে সমাদর করছি, আপ্যায়ন করছি। করার পরে তারা কাঁঠাল বিচি নিয়ে এরা ওই লোককে দিছে। তো ওই লোক কী করছে, চারটা কাঁঠাল বিচি দিছে, দুইটা খায় আর দুইটা পকেটে রাইখে দিছে। তো পকেটে রাইখে দেওয়া পরের দিন আমার ওই প্রতিবেশী আমার ওই স্বামীর এলাকায় বাজারে গিয়া বলতেছে আমার স্বামীর নাম ধরে যে অমুকের বউ আমাকে কাঁঠাল বিচি দিছে। তো এটা নিয়ে মনে করেন মান সম্মান একবারে পাঞ্চার হয়ে গেছে। তারপরে আমি ওই মানু অমানুষের দূর রাত্রেবেলায় মাছে কেমন করে অমানুষের কাঁঠাল বিচির মামলায় পড়ে গেলাম, মিথ্যা একটা মামলায় পড়ে গেলাম। তো এই মিথ্যা মামলাটা সামলাতে সামলাতে মনে করেন যে আজকে সৌদি আরবে চলে আইছি। তো এর পিছনে আরও অনেক কাহিনী আছে, এগুলো সব কথা বল বলা যায় না বা বলতে পারি না। সংক্ষেপে আজকে একটু জীবনের গল্প বললাম। তো অমানুষটাই যখন আমাকে শুধু শুধু মিথ্যা কাঁঠাল বিচির মামলা দিল, এর বিচার মনে করেন কারো কাছে পাইলাম না। চাচা শ্বশুরের কাছে গেলাম বিচার লইয়া। চাচা শ্বশুর বলে যে যে মানুষের নাকি ঝামেলা সৃষ্টি, তাকে কিছু বলতে গেলে সে নাকি জবাই করে দিবে, বুঝছেন? তো এই মিথ্যা কাঁঠাল বিচির জন্য আমার দেবর আসলো বাজার থেকে ইয়া বড় একটা খড়ি নিয়ে আমাকে মারার জন্য। তখন ভাবলাম যে বিষয়টা আসলে টুকাইয়া দেখানোর প্রয়োজন। তো বিষয়টা টুকাই দেখে কোনোভাবেই মনে করেন বিচার আচার হলো না। যে যে লোক মানে আমার সাথে ঝামেলা ঘটাইছিল, মিথ্যা মিথ্যা কাঁঠাল বিচির মামলা দিল, তারা আমার স্বামীর থেকে স্বামীর ফ্যামিলির থেকে নাকি প্রভাবশালী, টাকা পয়সা আলা সব কিছুই, কিন্তু আমি দেখি নাই, সেও দিন মজুরি কামলা দিয়েই খাইতেন। তো এই জন্যে মনে করেন যে আমি তার মিথ্যা কাঁঠাল বিচির মামলা মামলায় মোকাবেলা করতে করতে আজকে আমি প্রবাসে আসছি, বুঝেন বুঝছেন? তো এই হলো খাদ্দামা হওয়ার কাহিনী, বা কেন খাদ্দামা হয়েছি, কেন এই প্রবাসে আসছি। ছোট্ট মানে ছোট্ট একটা জীবনের কাহিনী তুলে ধরলাম। এর পিছনে তো এর মাঝে তো আরও অনেক কিছু হয়ে গেছে। জীবনে আসলে মানুষের উপকার করতে গিয়ে আমি কিন্তু একমত হাইরে গেছি। তো সবাই ভালো থাকবেন। কেমন লাগলো আমার ছোট্ট জীবনের গল্পটা, আমার কষ্টের গল্পটা গল্পটা যারা আমাকে খাদ্দামা বলেন আশা করি তারা বুঝতে পারছেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ব্লগে ইনশাল্লাহ। একটু গল্প করলাম।